আসসালামু আলাইকুম। আমাদের কাছে পিসিপির জন্য ট্রাইপড অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে কার্বন ফাইবারের একটা ট্রাইপড, খুবই হালকা এবং প্রচন্ড শক্তিশালী একটা ট্রাইপড। আর এটা হচ্ছে আমাদের দেখেন এখানে পিসিবি মাউন্ট সহ সেট আপ করা আছে। নর্মালি মাউন্ট সহ আসে না, তো এটা আমাদের আলাদা কিনতে হয়, তো এই জন্য দামটা একটু বেশি হয়। তো এই হচ্ছে পিসিবি মাউন্ট সহ করা আছে। আর এটা আমি বিস্তারিত আমি দেখাচ্ছি আস্তে আস্তে। এইখানে ক্লিপ আছে, এই ক্লিপের সাহায্যে আপনার যে কোনো জায়গায় আপনার যেভাবে ইচ্ছা মতো আপনারা মুভমেন্ট করতে পারবেন। উপর নিচ কম বেশি ডানে বামে সবকিছু আপনারা এই ক্লিপের মাধ্যমে করতে পারবেন। প্রত্যেকটা পায়ে এরকম হুইল আছে, এই হুইলটা ঘুরাইলে আপনার এটা কম বেশি হবে। এটা টোটাল 60 ইঞ্চি লম্বা হবে, টোটাল 60 ইঞ্চি লম্বা হবে। এটা আপনার তিনটা পা আছে আর মাঝখানে আরেকটা পা আছে। আর এই হচ্ছে আমাদের ট্রাইপডটা। এই পা গুলো আপনার চাইলে উপরেও দিতে পারবেন। দেখেন এটা যে কোনো ভাবে আপনারা চাইলে মুভমেন্ট করতে পারবেন। দেখেন আমি এটা মুভমেন্ট করে দিয়েছি, এই যে দেখেন দুই পা নিচে এবং এক পা উপরে, আপনার ইচ্ছা মতো এটা মুভমেন্ট করতে পারবেন। এই হচ্ছে আমাদের ট্রাইপডটা, খুবই চমৎকার শক্তিশালী একটা ট্রাইপড। আর এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে যাবেন। তো ব্যাগের মধ্যে আপনারা ভরে ইজিলি ব্যবহার করতে পারবেন এবং ইজিলি মুভমেন্ট করতে পারবেন। টোটাল 10 কেজি ক্ষমতা নিতে পারবে এটা, 10 কেজি ওজন নিতে পারবে এই ট্রাইপডটা। তো আসলে যাদের 10 কেজির নিচে যাদের মেশিন, তো তারা ইজিলি এই ট্রাইপডটা খুবই অল্প প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই ট্রাইপডটা যাদের প্রয়োজন, তো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।